দেখাবো চাইনিজ স্লাইস কোথা থেকে সবচেয়ে কম দামে কিনবেন। ভাইয়া কি সবচেয়ে কম দামে দিবেন?
সবচেয়ে কম দামি ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে সবচেয়ে কম দামি চ্যালেঞ্জ।
সবচেয়ে কম দামে চ্যালেঞ্জ আপনার কাছে পাওয়া যাবে।
হুম জি আসেন দেখেন অনেক আইটেম আছে।
সবচেয়ে কম দামে স্লাইস দিব। দেখেন হাজার মডেলের স্লাইস জুতা আছে এখানে, দেখেন প্রচুর স্লাইস জুতা আছে। এই একশো চল্লিশ টাকা থেকে শুরু।
একশো চল্লিশ টাকা থেকে শুরু চায়নাটা, অরিজিনাল চায়নাটা। হুম এটা দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত মামা? এটা হলো দুশো টাকা।
হুম এটা দেখছেন একশো আশি টাকা।
আচ্ছা, তারপরে কোনটা দিব? এটা হলো একশো আশি টাকা।
এটার ভিতরে কালার হইব, প্রত্যেকটা মালের কিছু মালের কালার হইব।
কালার হবে না। এটা কত?
এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটা হলো দুইশো টাকা।
এটা হইলো দুইশো টাকা।
এগুলি আছে একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
এটা হলো একশো পঞ্চাশ টাকা। তারপরে
তারপরে রিলস এই পর্যন্তই।
না একটু অ্যাড্রেসটা দিয়ে দিই, অ্যাড্রেসটা দিয়ে দিই।
হ্যাঁ
আচ্ছা, তারপরে না তোমার লাগে ছোট ভিডিও করি না, ওটা করবো।
জীবনে মানে জীবনে
বসের লাগে বড় ভিডিও আছে, ওর লাগে ছোট ছোট বসেরই দিব।
রিলস রিলস বানাইতেছে।
আচ্ছা, তারপরে
এটা আছে একশো,
আসতেছি ভাই, এটা ওরে দিয়ে নিয়ে নিয়ে। তারপরে এটা আছে একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা।
জি এটা আছে একশো চল্লিশ। কালার হইব মালটার
কালার হবে না, দুই তিনটা করে কালার হবে। প্রিয় দর্শক দেখেন হাজার মডেলের স্লাইস এখান থেকে নিতে পারবেন সবচেয়ে কম দামে পাইকারিতে একশো পঞ্চাশ টাকা। এটি হলো অরিজিনাল, একদম অরিজিনাল চাইনিজ জুতা।
অরিজিনাল চায়না।
এই দেখেন একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, জুতার কোনো অভাব নাই। এই যে দেখেন একশো আশি টাকা, এগুলো সব পাইকারি রেট। এই দেখেন একশো পঞ্চাশ টাকা। এখানে জুতার কোনো অভাব নাই। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি চাইনিজ স্লাইস অরিজিনালটা কোথা থেকে নেবেন আজকে দেখাবো। একশো পঞ্চাশ টাকা। দেখছেন এখানে হাজার মডেলের স্লাইস আছে, দেখেন হাজার মডেলের স্লাইস আছে। ওনাদের এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে নিতে পারবেন। প্রিয় দর্শক আপনাদেরকে যদি একটু ঘুরে ফিরে দেখায়, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তখন আপনারা একটা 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 করে বেছে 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 এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন এই চাইনিজ স্লাইসগুলো। আমি মনে করি ডাবল টাকা আয় করুন, আজে স্লাইসের ব্যবসা করুন। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া কি সবচেয়ে কম দামে দিবেন?
সবচেয়ে কম দামি ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে সবচেয়ে কম দামি চ্যালেঞ্জ।
সবচেয়ে কম দামে চ্যালেঞ্জ আপনার কাছে পাওয়া যাবে।
হুম জি আসেন দেখেন অনেক আইটেম আছে।
সবচেয়ে কম দামে স্লাইস দিব। দেখেন হাজার মডেলের স্লাইস জুতা আছে এখানে, দেখেন প্রচুর স্লাইস জুতা আছে। এই একশো চল্লিশ টাকা থেকে শুরু।
একশো চল্লিশ টাকা থেকে শুরু চায়নাটা, অরিজিনাল চায়নাটা। হুম এটা দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত মামা? এটা হলো দুশো টাকা।
হুম এটা দেখছেন একশো আশি টাকা।
আচ্ছা, তারপরে কোনটা দিব? এটা হলো একশো আশি টাকা।
এটার ভিতরে কালার হইব, প্রত্যেকটা মালের কিছু মালের কালার হইব।
কালার হবে না। এটা কত?
এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটা হলো দুইশো টাকা।
এটা হইলো দুইশো টাকা।
এগুলি আছে একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
এটা হলো একশো পঞ্চাশ টাকা। তারপরে
তারপরে রিলস এই পর্যন্তই।
না একটু অ্যাড্রেসটা দিয়ে দিই, অ্যাড্রেসটা দিয়ে দিই।
হ্যাঁ
আচ্ছা, তারপরে না তোমার লাগে ছোট ভিডিও করি না, ওটা করবো।
জীবনে মানে জীবনে।